إن إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. قال قال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এক বিশাল ওয়াজ দোয়ার মাহফিল, যে মাহফিলের মধ্যে আল্লাহর একজন খাঁটি নেককার বান্দা সুদর্জনপুর থেকে আগমন আমাদের এই পাঠান বাজারে এসেছেন। সমস্ত মানুষের জন্য দোয়া করবেন। আমরা যাহারা আসব হুজুরের কাছ থেকে আমরা অন্তরে বিনীতভাবে প্রত্যেককে যেন প্রত্যেকে এসে হুজুরের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসান মানুষদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি বান্দার কাছ থেকে বান্দার কোনো চেহারা সৌন্দর্য, বান্দার কোনো আমল আমি আল্লাহ দেখি না, দেখি না। তার কারণ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছ থেকে বান্দার কোনো আমল দেখেন না, বান্দার কোনো সম্পদ দেখেন না। এই বান্দা সুন্দর না কালো, ওই বান্দার সম্পদ আছে কি নাই, ওই বান্দা কোটি কোটি টাকাওয়ালার মালিক কিনা, আল্লাহ বলেন ওইগুলো আমি আল্লাহ দেখি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দেখি। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা ওয়ালাকিন ইয়ানজুরু ইলা আমালিকুম সুওয়ারিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি বান্দার নেক আমলগুলা দেখি, বান্দা ভালো কাজ করে, বান্দা নেক আমল করে কিনা, বান্দা দ্বীনের পথে চলে কিনা, বান্দা ইসলামের পথে চলে কিনা, বান্দা হকের কথা বলে কিনা, বান্দা ইসলামের প্রতি দাবিত থাকে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুলুকের দ্বিতীয় নম্বর আয়াতের ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানুষদেরকে সৃষ্টি করেছি একমাত্র মানুষদের জীবন, মানুষদের হায়াত। আল্লাযী খালাকাল মাউতা, আমি আল্লাহ সৃষ্টি করে দিয়েছি খালাকাল মাউতা মৃত্যুটাকে, ওয়াল হায়াতা মানুষের জীবনটাকে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম বান্দার পরীক্ষা নেওয়ার জন্য। বান্দা দুনিয়ার জমিনের হায়াতের জিন্দেগি পাওয়ার পর বান্দা ভালো কাজ করে, ওই কাজের দ্বারা বান্দা আমল করে না না করে, বান্দা ইবাদত করে না না করে, আল্লাহ হুকুম পালন করে না না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই বান্দার হিসাব নেওয়ার জন্য আইয়ুকুম আহসানু আমালা, আমি বান্দার কাছ থেকে বান্দাকে পরীক্ষা নেওয়ার জন্য বান্দা ভালো কাজ, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, বান্দা নেক কাজ করে কিনা, বান্দা ভালো আমল করে কিনা, বান্দা সকালবেলা ফজরের নামাজ পড়ছে কিনা, বান্দা জোহরের নামাজ পড়ে কিনা, বান্দা আসরের নামাজ পড়ে কিনা। আল্লাহ বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ বেলায় আমি আল্লাহ দিয়ে দিয়েছি, এই পাঁচ বেলা নামাজের দায়িত্ব বান্দার কাছে। এই বান্দা যদি নামাজগুলো পড়ে ঠিক মতন, আমি আল্লাহ এক একটা নামাজের মধ্যবর্তী সমস্ত কবিরা গুনাহগুলো সগীরা গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেই।
এই জন্য ভাইয়েরা আমার, আমরা ইসলাম জানতে অনেক জানি, ইসলাম কিন্তু জানার কোনো শেষ নাই, কিন্তু জানার জন্য আমরা জানতে জানতে বহুত কিছু জানি, কিন্তু ইসলাম মানার ক্ষেত্রে আমরা কেউ কিন্তু ঠিক মতন মানতে চাই না। আমরা নামাজ ঠিক মতন করি না। মসজিদের মাইকগুলা থেকে আওয়াজ আসে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, পাঁচবার মুয়াজ্জিন আপনাকে ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। বান্দা নামাজের দিকে আসো, বান্দা তোমার কল্যাণের দিকে আসো। বান্দা তখন টিটকারি দেখাইয়া বলে আমার নামাজের দরকার নাই, আল্লাহর ঘরকে বৃদ্ধ আঙ্গুল দেখাইয়া বান্দা দোকান পাট বাজার ঘাটের মধ্যে চলে যায়। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, খেয়াল করতে হবে, মনোযোগ দিতে হবে। আমরা দুনিয়ার মধ্যে কি কাজ করি না করে, হায়াতের জিন্দেগি আমরা কতটুকু পেয়েছি? ষাট বছর হায়াত পাইলাম, এই ষাট বছর হায়াতের মধ্যে তিরিশ বছর আমাদের ঘুমের মধ্যে কেটে যায়, বাকি পনেরো বছর হায়াত আমাদের জীবনটা কিশোর থেকে যুবক পর্যন্ত ছোটবেলায় আমাদেরকে কেটে যায়। বান্দা তুমি হায়াত বাকি সাত বছর হায়াত তুমি পাও, ওই হায়াতের জিন্দেগির মধ্যে তোকে যদি একটা সেজদা যদি মালিকের জন্য কাজে লাগায়া দাও, আমার আল্লাহ বলেন ওই একটা সেজদার বিনিময় আমি ওই বান্দাকে ষাট বছর হায়াতের জীবনের সব পাপাচার সব গুনাহগুলো মাফ করে দে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমার যত গুনাহ করেছ, তুমি যত বড় নাফরমান হও না কেন, আমি আল্লাহ তোমার গুনার চাইতে আমি আল্লাহর দয়া মায়া তত বেশি। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা মাঝে মাঝে আমরা নিজেরা নিজেদের প্রতি আমরা একটু অনুতপ্ত হওয়া দরকার আছে। বিছানার মধ্যে যখন আপনি শুইবেন, বালিশের মাথা বালিশের সামনে মাথাটা লাগাইয়া একটাবার চিন্তা কইরা দেখেন জীবনটা কেমন কিভাবে আমাদের কাটতেছে। আজকে নামাজ পড়লাম কি পড়লাম না, জিকির করলাম কি করলাম না, হজের কথা আমরা হজের কথা সবাই শুনি, যাকাতের কথা সবাই শুনি, রমজানে রোজা আসলে আমরা রোজার বয়ান সবাই জানি, কিন্তু আমরা মানার ক্ষেত্রে আমরা কেউ মানতে চাই না। মানার নাম হলো ইসলাম, জানার নামও ইসলাম। জানলো জানলাম মানলাম না, এটার নাম কখনো ইসলাম হতে পারে না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। এই জন্য আল্লাহ বান্দার চেহারা তাকান না, এই জন্য বান্দার আমল দেখেন না, এই জন্য বান্দার সম্পদ দেখেন না, এই জন্য বান্দার কাজকর্মগুলো আল্লাহ দেখেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার তাকে দেখেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা আমালিকুম ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম। আল্লাহ বলেন, বান্দার কাছ থেকে আমি বান্দার নেক আমল এই কাজগুলা দেখে বান্দা সকালবেলা ফজরের নামাজ পড়েছে কি পড়ে না, বান্দা ফজরের পরে কোরআন তেলাওয়াত করেছে করে না, বান্দা ফজরের পর জিকির আজকার করেছে করে না। আমরা মানুষগুলা দুনিয়ামুখী হয়ে গেলাম। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুনিয়া সম্পর্কে উদাহরণ দিয়ে বুঝাইছেন, আর দুনিয়া সিবাতুহা ওয়া কালিবুহা কিলাব। পৃথিবীর মানুষের কাছে দুনিয়া অনেক দাম, পৃথিবীর মানুষের কাছে সম্পত্তি অনেক দাম, পৃথিবীর মানুষের কাছে নিজের রাজত্ব অনেক দাম, পৃথিবীর মানুষের সামনে নিজের চেহারা পোশাকের অনেক দাম। আল্লাহর কাছে কোনো দাম নাই, কোনো দাম নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া সিবাতুহা ওয়া কালিবুহা কিলাব। দুনিয়াটা হলো মৃত পশু এবং কিলাব, কুকুরের মতন। দুনিয়ার মধ্যে কুকুরের দাম থাকলেও এই দুনিয়ার কিন্তু আল্লাহর কাছে কোনো দাম নাই, কোনো দাম নাই। তার কারণ হলো যারা দুনিয়ামুখী হয় তারা জাহান্নামে যেতে হয়, আর যারা আখিরাতমুখী হয় এরা আল্লাহর জান্নাতে যেতে হয়। এই জন্য ডিসিশন আপনার কাছে, আপনি কি দুনিয়ার জন্য থাকবেন না আখিরাতের জন্য থাকবেন, এটা আপনার ডিসিশন। দুনিয়ার মধ্যে থাকতে হলে আল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহর কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের অন্তর্ভুক্ত হতে হবে, সকাল সন্ধ্যা জিকির করতে হবে। আল্লাহর দ্বীনের বাইরে, ইসলামের বাইরে কোনো কথা, কোনো কাজ করা যাবে না, আল্লাহর হুকুম পালন করতে হবে। এই জন্য আমরা আল্লাহর পরিচয় পাওয়ার জন্য আলেমদের কাছে যেতে হয়, ওলি আল্লাহদের কাছে যেতে হয়। আমরা ওলি আল্লাহর কাছে যাব নিজের সম্পর্কে, নিজের জ্ঞান সম্পর্কে, নিজের জিকির তাসবিহ তাহকিক এইগুলো করার জন্য যাব। আমরা ওলি আল্লাহর কাছে আমরা দোয়া নেওয়ার জন্য যাব। কেন যাব? কারণ এরা হলো আল্লাহর বন্ধু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনে আমার একদল বন্ধু রয়েছে, এই বন্ধুগুলার প্রতি যারা সুন্দর ব্যবহার, সুন্দর আচরণ, সুন্দর কথা বলবে, সুন্দর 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 ব্যবহার তাদের সাথে দেখাইবে, আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাই, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেই। তারা যদি তাদের পক্ষপাতিত্ব হয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর মাকবুল বান্দা, আল্লাহর প্রিয় বান্দাদের কথাগুলো শুনে শুনে আল্লাহ তাদেরকে মাফ করে দেয়।
এই জন্য আমাদের সর্বপ্রথম খেয়াল করতে হবে, আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করার জন্য, পৃথিবীতে এসেছি আমরা আল্লাহর গুণগান গাওয়ার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলার জন্য। আমি আল্লাহর আইন মানলাম না, রাসূলের তরিকা অনুযায়ী চললাম না, নিজের জিন্দেগিটাকে আমল দিয়ে সাজাইলাম না। এই জন্য আমাদের কি হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন এর জন্য সূরা আসরের কসম খেয়ে বলেন, ওয়াল আসরি।